জমিছে নাকি? জমিছে ভোট, জমিছে। এই যে ভোটটা জমিল, কার তানে জমিল? এই যে জাকা ভাই যদি প্রার্থী না হইতো এই ভোট জমতো? এই যে ডাকাডাকি হচ্ছে, লোকগুলাক ডাকেছে, মাথা ছত্তাছে, বাড়ি বাড়ি যাচ্ছে, এলা কেন করেছে? এই যে জাকা ভাইয়ের টানে। কিন্তু এখন দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষ, আমাদের birganj এর মানুষ, কাহারোলের মানুষ দীর্ঘদিন ধরে একটা কষ্টের মধ্যে আছে। এই কষ্টটা বলার জায়গা ছিল না। সাধারণ মানুষের কষ্ট বলার জায়গা কি? একটা দিন তো ভোট। এই ভোট দিতে যদি আমরা ভুল করি তাহলে আমাদের কষ্ট কিন্তু দূর হবে না। আমাদের কষ্ট, আমাদের দুঃখ যা আছে এটা দূর করার একটাই সুযোগ, সেটা হলো সাত তারিখ। এই যে পলাশবাড়ির মানুষ, আপনারা চিন্তা করেন, পলাশবাড়ির মানুষ কষ্ট হয় birganj যাওয়ার জন্য, birganj যাইতেই কত কষ্ট করতে হয়। এখন এই পলাশবাড়ির মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা birganj এ যাব না আমরা দিনাজপুরে যাব। এই পলাশবাড়ির মানুষ যদি দিনাজপুরে যেতে চায়, পলাশবাড়ির মানুষ যদি মনে করে যে আমরা একটা কাজের জন্য আমাদের দিনাজপুরে যেতে হবে, তাহলে কিন্তু এই পলাশবাড়ির ভাগ্য পরিবর্তনের জন্য অন্য জায়গা থেকে মানুষ কিন্তু চিন্তা করবে না পলাশবাড়ির জন্য। পলাশবাড়ির ভাগ্য এই পলাশবাড়ির মানুষকে এই পরিবর্তন করতে হবে। পলাশবাড়ির মানুষের ভাগ্য, পলাশবাড়ির একটা মানুষ, একটা সাধারণ মানুষ চিকিৎসার জন্য বা যে কোনো কাজে দেখা যায় যে খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন না হলে birganj তারা যায় না, তারা ঠাকুরগাঁ যায়, অনেকেই পঞ্চগড় যায়, দেবীগঞ্জ যায়, আশেপাশের উপজেলাগুলোয় যায়। কিন্তু শুধু অফিস আদালত এইসব কাজের জন্য birganj যেতে হয়, খুব গুরুত্বপূর্ণ সরকারি কাজের জন্য birganj যেতে হয়। এত দূরে এই আমাদের birganj এর কিন্তু শেষ সীমানা। এই শেষ সীমানার মানুষগুলোকে দীর্ঘ সতেরো বছর থেকে দিনাজপুর যেতে হয়। এই দিনাজপুর যাওয়া আসার যে খরচ, এই খরচটা কে দেয়? কেউ দেয় না, কিন্তু আমাদের নিজেদের উপার্জন করতে হয়। আমরা এই জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সকল মানুষের ভাগ্য উন্নয়নের জন্য চেষ্টা করছে। বাংলাদেশের এই মানুষ জননেত্রী শেখ হাসিনার দিকে তাকিয়ে আছে। আগামী দিনে জননেত্রী শেখ হাসিনা তো সরকার গঠন করেই ফেলেছে, জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে গেছেন ইনশাআল্লাহ। আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের কি করতে হবে? আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের নিজেদের চেষ্টা করতে হবে। জননেত্রী শেখ হাসিনা অনেকেই বলেছে, জননেত্রী আমরা আপনার নৌকায় না ভোট দিলে, আপনারা এমপি সাহেবকে ভোট না দিলে জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হতে পারবেন না, অনেকেই এই কথাটি বলেছে। আজকে দেখেন জাকা ভাই যদি এমপি নির্বাচিত হয় অথবা এমপি সাহেব যদি আবারও এমপি নির্বাচিত হয়, জননেত্রী শেখ হাসিনার প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে? কোনো প্রভাব পড়বে না। সারা বাংলাদেশের চিত্রটা ভিন্ন। আমাদের নিজেদের ভাগ্য যদি আমরা পরিবর্তন না করতে পারি, সারা বাংলাদেশের রাজনীতি কি হচ্ছে সেটা নিয়ে আমরা এত মাথা ঘামাতে চাই না। আমরা শুধু একটা কথা বলতে চাই, এই birganj এর মানুষকে, এই পলাশবাড়ির মানুষকে আমরা একটু শান্তি দিতে চাই। আমরা বলতে চাই এই পলাশবাড়ির মানুষের কোনো চাকরির জন্য যেন আর টাকা দিতে না হয়, কোন স্কুল, মাদ্রাসা, মন্দির কোন নির্মাণের জন্য যেন টাকা খরচ না করতে হয়। সরকার যে অনুদানগুলো দেয়, সরকার যে সহযোগিতাগুলো করে, এই সহযোগিতাগুলো যদি সুন্দরভাবে বন্টন করা হয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশে কোনো মানুষের দুঃখ দুর্দশার কথা আর থাকার কথা না। আপনারা একটা জিনিস চিন্তা করেন, এই পলাশবাড়ির মানুষ, পলাশবাড়ির মানুষ ভোট দিবে, পলাশবাড়ির মানুষের কাছে আজকে ভোট আজকে ভোট চাইতে আসছে তো প্রার্থীরা, আমরা এসেছি, জাকা ভাই এসেছে, এমপি সাহেব আসছে, ভোটটা আপনারা দিয়ে দিবেন, তারপরে কি আপনাদের কাছে আসবেন? আপনারা যাবেন। এখন আপনারা যে যাবেন, কত দূরে যেতে চান? birganj এ, দিনাজপুরে, রংপুরে, ঢাকায় কোথায় যেতে চান? আজকে দেখেন দীর্ঘদিন ধরে দিনাজপুরের একজন মানুষকে আমরা ভোট দিয়ে আসছি। দিনাজপুরের একজন মানুষ, উনি প্রমাণ করতে পারবেন না উনি কাহারোল birganj এর মানুষ, উনি দিনাজপুরের মানুষ, এগুলো আমরা সকলেই জানি। কাহারোলে কোনো বাসা নাই ওনার। কাহারোল এবং birganj এ উনি নির্বাচিত হওয়ার পরে একটা রাত্রি যাপন করেন নাই। যে মানুষটার জন্ম এই মাটিতে, যে মানুষটার বাবা দাদার জন্ম এই মাটিতে, মৃত্যুবরণ করেছে তার বাপ দাদারা এই মাটিতে, তাদের দাফন করা হয়েছে এই মাটিতে, সেই মানুষের এই এলাকার প্রতি, এই মানুষ মাটির প্রতি যে ভালোবাসা থাকবে, অন্য মানুষের প্রতি কি থাকবে? থাকবে না। আমরা ঢাকায় যাই, যেখানে যাই, যেখানেই থাকি, যখন শুনি একটা মানুষের বাসা birganj এ, একটা মানুষের বাসা কাহারোলে, তখন আমাদের যে আবেগটা কাজ করে, আমাদের যে ভালো লাগাটা কাজ করে, এটা কিন্তু ওনার মধ্যে থাকবে না। আজকে দেখেন আপনারা পঞ্চগড়ে দেখেন, পঞ্চগড়ের এমপিদের দেখেন, ঠাকুরগাঁও এমপিদের দেখেন, দিনাজপুরের এমপিদের দেখেন, তারা যেই মানুষের ভোটে নির্বাচিত সেই মানুষের সাথেই থাকে, সেই এলাকাতেই রাত্রি যাপন করেন। আজকে রাত বারোটা একটার সময় যদি পলাশবাড়ির একটা মানুষের মনে হয় আমার এমপি সাহেবের কাছে যাওয়া উচিত, তাকে দিনাজপুর এত কষ্ট করে যেতে হবে, কেন যেতে হবে? ভোটের সময় ভোটের সময় তো ভোটাররা এমপির কাছে যায় না, ভোটের সময় তো প্রার্থীরা আপনাদের কাছে আসে, বাড়ি বাড়ি গিয়ে হাত পা ধরে আপনাদের কাছে ভোট ভিক্ষা করে, আপনাদের কাছে ভোট প্রার্থনা করে। আজকে দেখেন এই এলাকার আপনারা যদি আপনাদের ভোটে এই এলাকার মেম্বার নির্বাচিত করতে পারেন, এই এলাকার চেয়ারম্যান নির্বাচিত করতে পারেন, আপনারা যদি আপনাদের ভোটে এই এলাকার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে পারেন, তাহলে আপনারা কেন এই birganj এর একজন মানুষকে, এই এলাকার একজন মানুষকে আপনারা এমপি নির্বাচিত করতে পারবেন না? যোগ্যতা, যোগ্যতা বলছেন, যোগ্যতার দিক থেকে আমাদের প্রার্থী অনেক এগিয়ে। দীর্ঘদিন ধরে আজকে জাকা ভাই আওয়ামী লীগের দায়িত্বে আছেন, দীর্ঘ বিশ বছর ধরে উনি সভাপতির দায়িত্বে আছেন। আজকে বিরোধিতার খাতিরে অনেকে অনেক রকম কথা বানাচ্ছে, অনেকে অনেক রকম কথা গল্প শোনাচ্ছে আপনাদের। আজকে দেখেন এমপি সাহেব আট সালে আওয়ামী লীগে যোগ দিয়ে আট সালে উনি ভোট করেছেন নৌকা নিয়ে। আট সালে জাকা ভাই আওয়ামী লীগের সভাপতি ছিল, তখন তো জাকা ভাইকে প্রয়োজন হয়েছিল।